এই দেখেন, যারা অশরীরী আত্মা বা জিন দেখতে চাইছেন, এই দেখেন, এই অ্যাপসের মাধ্যমে দেখা যায়। দেখেন, অশরীরী কোনো কিছু থাকলে দেখা যায়। এই চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। আল্লাহ গেছে গা, দেখছেন? তাহলে চলেন প্রবেশ করা যাক শয়তানের পূজারীদের ভয়ানক জঙ্গলে, যেখানে ইন্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে ওমান, কাতার, সৌদি থেকে শুরু করে সারা বিশ্বের যারা শয়তান পূজারীরা আছে তারা এই জঙ্গলে আসে, আইসা তারা শয়তানের পূজা করে। এমনকি এখানে যারা মারা যায় শয়তানের পূজা করে বা বিভিন্নভাবে, তাদের লাশ আগুনে পোড়ানোর পরে তাদের ছাই এই গাছগুলির নিচে রাইখা দিয়ে যায়। এতই ভয়ানক হচ্ছে এই জঙ্গলটা। এটা বিশাল বড় জঙ্গল, বিশাল বড়। আর আপনারা সবাই জানেন, এতদিন আমি ডিভাইস ইউজ করতাম, কিন্তু আমাকে আপনার, আমি একটু দেখাই আপনাদের, আমাকে ন্যাশনাল জিওগ্রাফি ডিসকভারিতে দেখছি আমি এই অ্যাপসটা। আপনারা চাইলেও ইনস্টল করতে পারেন, গুগল প্লে স্টোরে পাবেন, অ্যান্ড্রয়েডে পাবেন, SLS ghost tube. এই অ্যাপসের মাধ্যমে নাকি আপনার অশরীরী সব কিছুই দেখা যায়, বোঝা যায়। আর আমার যেহেতু আইফোন 16 প্রো, এটার মধ্যে নাকি অ্যাপস কি এটা সেটা আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা শুধুমাত্র আপনার কোনো অশরীরী কিছু থাকলে এটা দেখতে পারবেন, তা না হলে এটার মধ্যে কোনো কিছু শো করবে না। এই দেখেন, এই গাছের মধ্যে কি আরো গাছ আছে তো। এই দেখেন, এখানে কিন্তু সুইসাইড করছিল কেউ একজন এই গাছের নিচে, চলে গেল। হ্যাঁ, এখানে কিছু আছে, এই গাছের নিচে কিছু আছে। এই গাছের এই এই এখানে আমি কি বলবো বুঝতেছি না। আমার আরেকটু কনফার্ম হইতে হবে, আমি বুঝতেছি না। আমি প্রথমবারের মতো এটা ইউজ করতেছি অ্যাপসটা। এটা আপনার আইফোন 16 প্রোতে এই অ্যাপসটা ভিতরে ছিল প্যারানর্মালের জন্য। প্যারানর্মাল যারা এই ভৌতিক জিনিসপত্র নিয়ে গবেষণা করে তাদের জন্য অ্যাপসটা দিয়ে দিছে আইফোন কোম্পানি। এই অ্যাপস মোবাইলের ভিতরে এই অ্যাপসটা আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার মাত্র মনে হলো এদিকে কিছু গেল একটা, আমি বুঝলাম না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাই, এখন আবার নাই, এখানে দেখছেন নাই, চলে গেছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আমারে এখানে কোনো অশরীরী কোনো কিছু থাকলে এই আমার পারলে সামনে আসেন। অশরীরী কোনো কিছু থাকলে আমার সামনে আসেন। অশরীরী কোনো কিছু থাকলে, খারাপ জিন বা আত্মা থাকলে আমার সামনে আসেন। আল্লাহু আকবার। চলে যায়। কোন দিকে যাইতাছি ভাই? আমি জঙ্গলের ভিতর ঢুকে যাইতাছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দেখেন সামনে, আল্লাহ, আবার সামনে আসেন। ওই দেখেন, ওই দেখেন, আবার সামনে আসেন। ইয়াল্লাহ, এই দেখছেন স্পষ্ট বোঝা যায় সামনে কিছু আছে, আসে আবার চলে যায়। আল্লাহু আকবার। এই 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 দেখেন 666 666 লেখা। এই দেখছেন 666 লেখা। আল্লাহ গো, অর্থাৎ এখানে শয়তান আছে। আল্লাহ আহা, মাফ করবেন, এই অ্যাপসটা আমি প্রথমবারের মতো ইউজ করতেছি, সেই কারণে আমি একটু কনফিউজড বলতে পারেন। কি হলো এটা? কুল হুয়াল্লাহু আহাদ। এই দেখেন সামনে, সামনে দেখছেন, সামনে। কুল হুয়াল্লাহু আহাদ। আপনি কি আমার সামনে আছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আল্লাহু আকবার। এই দেখেন, এই দেখেন, সামনে বইসা আছে, বইসা আছে, দেখছেন? এই এই কুল হুয়াল্লাহু আহাদ। এই দেখেন চলে গেছে, নাই, দেখছেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আল্লাহ, আল্লাহ, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। এটা কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। ওই সামনের গাছের সামনে কিছু আছে, দেখাচ্ছে এটার মধ্যে। ওই দেখছেন, ওই যে ওই যে ওই যে সামনে সামনে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে এই সামনে এসে পড়ছে, আমি বুঝতেছি না। আল্লাহু আকবার। এইটা নিয়ে আমার পরিত্যক্ত স্থানে যাইতে হবে, আমার এটা নিয়ে পরিত্যক্ত স্থানে যাইতে হবেই হবে, তাইলে বুঝবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই দেন গাছ নড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আসলে খুব খারাপ একটা জঙ্গল, কারণ এটা বিশাল বড় একটা জঙ্গল। এই জঙ্গলের মধ্যে আপনার কালো জাদুর পরিচর্যাকারীরা আসে, শয়তানের পূজারীরা আসে, এবং এখানে যারা মারা যায় শয়তানের পূজারীরা, যাদের লাশ আগুনে পুড়ায় দেয়, তাদের ছাই এই গাছের নিচে এসে রাখা যায়। তাইলে বুঝেন এটা কত ভয়ানক একটা জঙ্গল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে আপনি পারলে আপনার হাতটা উপর উঠান। ওই যে ওই যে উঠায় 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 উঠায়, কেমনে সম্ভব ভাই? ইয়াল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কোনো কিছু থাকলে এখানে, যদি কোনো অশরীরী খারাপ জিন বা আত্মা থাকলে আমার ক্যামেরার সামনে আসেন। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে যান, চলে যান, এখান থেকে চলে যান, চলে যান। নাই, নাই, দেখছেন নাই, নাই, দেখছেন নাই। কাহিনী কি? কিন্তু কিছুটা আমি মিল পাইতেছি। এটার মধ্যে আপনার অশরীরী কোনো কিছু থাকলে নাকি অ্যাপসটার মাধ্যমে, আপনার টেকনোলজি কত আগাই গেছে দেখছেন, কোনো অশরীরী কিছু থাকলে অ্যাপসের মাধ্যমে দেখা যায়, বোঝা যায়।
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। এই দেখেন, এই যে এই গাছের নিচে কিছু একটা আছে। চলে যান এখান থেকে, চলে যান, চলে যান, চলে যান। Go from here. আল্লাহ, চলে যা। আল্লাহ মাবুদ, আল্লাহ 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 আল্লাহ। ওরে ভাই, সিরিয়াসলি নাই, গেছে গা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে সামনে সামনে বসে আছে। যা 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 যা। কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলে যা, যা। নাই, গেছে গা, গেছে গা। I high, এখানে আবার আইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল এই কেউ নাই কিন্তু, দেখেন কেউ নাই। আমি সম্পূর্ণ একা কিন্তু এই জঙ্গলের ভিতরে, কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কনফিউজড, আমি কিছু মিল পাইলাম এটার মধ্যে, আমি মিল পাইছি, কিছু মিল পাইছি। আমি চলে যেতে বললে আর সেখানে কোনো অ্যালার্ট আসে বা এখানে দেখায় না কিছু, আর চলে জায়গা। জিন কিন্তু প্রতিটা মানুষের ভাষায় বুঝে, কিন্তু আপনার আমি এখনো জানি না টেকনোলজি এত দূর আগাইছে কিনা যে এরকম অ্যাপসের মাধ্যমে এই অ্যাপসটা কিন্তু কিনতে হয়, এবং অনেক মানুষ এই অ্যাপসটা কিনছে। আপনার প্রায় 4 মিলিয়ন মানুষ এই অ্যাপসটা রেগুলার ইউজ করে, আমি দেখলাম। আমি কোনো বিজ্ঞাপন বা কিছুই করতেছি না, আমি বলতেছি আপনাদের, সেই কারণে আমাকে তারা বলছে যে এই অ্যাপসটা ইউজ করতে পারো, কাইফ আইফোনের মধ্যে আছে। পরে দেখি ইয়েস, এটা তো আইফোনের মধ্যে আছে, এবং এটা আপনার অ্যালার্ট দেয়, বলছে ওয়ার্নিং দিয়ে দেয় যদি কোনো ভয়ানক, যাতে কোনো ধরনের ক্ষতি তারা না করতে পারে। জিন জাতি আছে ভাই দুনিয়ার মধ্যে, অশরীরের আত্মাও আছে, যারা সুইসাইড করে তাদের আত্মাই দুনিয়ার মধ্যে থাইকা যায়।
আমি কনফিউজড, কিন্তু আবার আমি মিলও পাইছি। আপনারা যদি চান তাহলে আমি এই অ্যাপসটা পরিত্যক্ত স্থানে যাওয়া আমি ইউজ করব, যদি আপনারা চান। আর এটা কোনো স্বাভাবিক জঙ্গল না, এটা সত্যি কথা, এটা কোনো স্বাভাবিক একটা জঙ্গল না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর যদি চান নিজেরাও ইনস্টল করে দেখতে পারেন অ্যাপসটা, কিনতে হবে না, শুধু ফ্রি ইউজ করেন। দেখেন ওয়াশরুমে যেয়ে দেখবেন কোনো কিছু আছে কিনা। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।